সেই বোহারির বর্ণনা ছয় হাজার সাতশো তিরাশি হাদিস বলেন ওই ব্যক্তির উপর আল্লাহ যে ব্যক্তি একটা ডিম চুরি করে কি চুরি করে ডিম যে একটা ডিম চুরি করে তার উপর আল্লাহ রবিশাপ ডিম চুরি করে তার উপর আল্লাহ ওয়াস সারিকা ইসরিকুল হাবলা বলেন অন্যায়ভাবে কেউ যদি একটা রশি চুরি করে তার উপর আল্লাহর অভিশাপ একটা রশি কেউ চুরি করলো তার উপর আল্লাহর অভিশাপ এখন বলেন তো ডিম চুরির চোরের উপর যদি আল্লাহর অভিশাপ হয় ডিম তো ডিম চোরের উপর যদি আল্লাহর অভিশাপ হয় তো জায়গা জমি লুনঠনকারী যে চোর আছে এর উপর কি হবে ডিম চোরের উপর আল্লাহর অভিশাপ বড় ভয়ঙ্কর পর্যায়ে যে চোর আছে এর উপর কি অবস্থা

মদ প্লাংকারীর উপর আল্লাহর অবিশাপ ওয়া সাফিয়াহা মদ পরিবেশনকারীর উপর আল্লাহর অভিশাপ অনেকে প্রশ্ন করে হুজুর আমি মদ খাই না তবে মদের দোকানে চাকরি করি মদ পরিবেশন করি রসুল বলছেন মদ পরিবেশনকারীর উপর আল্লাহ অবিশাপাই আহা ওয়াবু তা আহা মদ বিক্রেতার উপর আল্লাহ রব্বিশাব আপনি এমন দোকানে চাকরি করেন যেখানে মদ বিক্রি হয় কিন্তু আপনি মদ খান না কিন্তু আপনি যে মদ বিক্রি করছেন আপনার উপর আল্লাহ রব্বিশাব ও মুবতাআহ মদ যে ক্রয় করে তার উপর আল্লাহ রব্বিশাব বসের জন্য মদ কিনতে গেছেন আপনি যে মদ কিনলেন আপনার উপর আল্লাহ রব্বিশাবে হারাম জিনিস কিনলেন না ওয়া আসিরহা ওয়া মুআতাসিরহা মদ উৎপাদনকারী এবং মদ পরিশোধনকারী মদ উৎপাদন করে পরিশোধন করে বোতলের উপর লিখে দেয় বাংলা মদ তার উপর আল্লাহর তার উপর উপর মদের আল্লাহের পানকারীর উপর পরিবেশনকারীর উপর মদ বিক্রেতার উপর মদ ক্রয়কারীর উপর যে মদ বানায় তার উপর কার হিসাব যে মদ পরিশোধন করে এটাকে বোতল জাত করে তার উপর কার হিসাব এবার কি বলে দেখেন ওয়াহামিলা হামিলাহা ওয়াল মাহমুলা ইলাই মদ যে বহন করে নিয়ে যায় সেলসম্যান বুঝুন আমি সেলসম্যান গিরি করি কিন্তু আপনি মদ বহন করেন নিজে খানো না বেচেনো না কিনেনো না সেলসম্যান গিরি করেন মদ বহন করে নিয়ে যান তার উপর আল্লাহর অভিশপ ওয়াল মাহমুলা ইলাই যার কাছে মদ বহন করে নিয়ে যাওয়া হয় তার উপর আল্লাহ অভিশাপ এখন বলেন তো আমাদের দেশে বিভিন্ন দিনকে কেন্দ্র করে মদ বিক্রি মদ ক্রয় আর মত পরিবেশন আর মত পানের ঘটনা শুধু পৃথিবীতে হয় না আমাদের দেশেও হয় আল্লাহ এই জাতীয় অভিশপ্ত কাছ থেকে আমাদেরকে হেফাজত করেন তাহলে গুনাহের এক নম্বর ক্ষতি পাইলাম যে গুনাহের কারণে কার অভিশাপ আসে আল্লাহ দুই নম্বর গুনাহের কারণে মানুষ অপমানিত হয় গুনা যে করে পাপ যে করে করতে করতে ঢিল দেয় ঢিল দিতে দিতে এক পর্যায়ে তার পাপ এত বেড়ে যায় যে সে অভিশক্ত হয় এক পর্যায়ে সে লাঞ্ছিত হয়ে যায় এটা গীতাব আছে না আদা বরশারে এক নম্বর খন্ড একশো চৌচল্লিশ নম্বর মিষ্ঠা আমিরুল মিনি আফিল হাদিস আবদুল্লা ইদ্দুল মুবারক রহমতল্লাহি আলাই বলেন অরা ইতুস জনু ইতুল কুলু

পাপ নিয়মিত করেন আপনি মানে আজকে করেন তো ফিরে আসেন না আজকে কালকে পাপ বাড়তেছে আপনার শুধু বাড়তেছে এই নিয়মিত যে পাপ করতে থাকে এই পাপ একদিন তাকে লাঞ্ছিত করে ছাড়ে আল্লাহ আমাদেরকে লাঞ্ছিত হওয়া থেকে হেফাজত করেন পাপ করব না ছাড়ব তিন নাম্বার পাপের ক্ষতি পাপ করলে এলমে দিন থেকে মাহরুম হয় মাদ্রাসা ছাত্র ভাইয়ারা এবং সবাই আমরা লক্ষ্য করি দিনই এলেম দিনই বিদ্যা আমাদের মুগস্থ থাকে না কেন পাপ যখন বাড়বে দিনই বিদ্যা মুগস্থ থাকবে না এই ব্যাপারে আমি আপনাদের সামনে পাঁচটা দৃষ্টান্ত বর্ণনা করি খুব মন দিয়ে শুনে এক নাম্বার কিতাবের নাম জামি ও বয়ান এক নাম্বার খন্ড ছয়শ পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা আবদুল্লাহ মাসুদ রাহু বলেন ইন্নি আহসিবু আন্না রজুলা ইয়ান সাল্লেল্মা অ দ্য আলী মাহু বিজ্ঞাম আবদুল্লেমা সুত্রিয়াল্লাহতালা আহহু বলেন আমি মনে করি মানুষ শুধুমাত্র পাপের কারণে সে যে বিদ্যা অর্জন করে ওই বিদ্যা থেকে সে বঞ্চিত হয় বিদ্যা সে ভুলে যায় পাপের কারণে বলেন সময় বিদ্যা ভুলে যায় কিসের কারণে আবার বলেন ধর্মীয় বিদ্যা মানুষ ভুলে যায় কিসের কারণে পাপের কারণে দ্বিতীয় দৃষ্টান্ত ইমাম আবু হানিফা আহমদুল্লা নাম শুনছেন তো সবাই

যে এটা কি হালাল না হারাম এটা কি জায়েজ না না জায়েজ এরকম খটকা লাগছে ওনার তো দলিল আর দিল্লা সব আছে তো সব দিকেই দলিল আছে কিন্তু দলিলের তো একটা সমাধান আছে দলিলের কি আছে এটা সমাধান তো সমাধান আসতেছে না তো ইমাম আবু হানিফা তখন উস্তাদ ছাত্রদেরকে বলতেন কলালি আসহাবিহি মা হাজা ইল্লা লিযামবিত কদ আহদাসতু ইমাম আবু হানিফা বলতেন মা হাজা ইল্লাম বিন পদ দেখো এই যে আমার মাসালা খটকা লাগছে কেন জানো আমার নিশ্চিত কোনো গুনা হইছে এই কারণে খটকা লাগতেছে গুনা না হলে খটকা লাগত না এত বড় একজন ইমাম উনি নিজেকে গুনাহদার মনে করতেছে যে আমার কেন খটকা লাগলো ও কানা ইস্তাউ ফিরু শুরু করতেন ও রুবামা কামা ও সাল্লাহ কখনো কখনো নামাজে দাঁড়িয়ে যেতেন নামাজে দাঁড়ানোর পর ফাতান কাশিপালাহুল মাস আল্লাহ আল্লাহ তাকে মাসালার সমাধান দিয়ে দিতেছে তখন ইমাম আবু হানিফা বলতেন রজাউ আলাইয়া আমার আশা আল্লাহ আমার তবা কবুল করছে আমার তবা আল্লাহ কবুল করেছেন বিধায় এই বিদ্যা আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন খটকা লাগছে খটকার সমাধান আল্লাহ কেন দিছে নিশ্চিত কোন অপরাধ ছিল আর আমার অপরাধ ক্ষমা আল্লাহ যে করেছেন এটার দলিল হলো এই মাসালার সমাধান আমি পেয়ে গেছি আমার রব নিশ্চিত আমার তবা কবুল করে এই মাসালার সমাধান আমাকে দিয়ে দিয়েছেন দৃষ্টান্ত নাম্বার তিন আল্লাহ আলী ইবনুল খাস রব এক বড় বিখ্যাত আলেম উনি ওকি ইবনুল জাহ রহমতুল্লাহ আলের ব্যাপারে বলেন বুখারি শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি লেখছে ফাতুল বারী তার নাম ইবনু হাজার আসকালানি তার একটা কিতাব আছে তাহজিব উত তাহজিব এই কিতাবের দুই নম্বর খন্ড একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা সেখানে আলী ইবনুল খাসরাম তিনি বলেন রাইতু ওকি আবনাল রহ মা রাইতু ওকি আন মার আই তুহু বেয়া দিহি কিতাব আন কত ওকিবনুল জাররকে আমি কখনো কলম দিয়ে লেখতে দেখি নাই ওকিবনুল জাররকে আমি কখনো কলম দিয়ে লেখতে দেখি নাই ইন্দামাহু আয়খলাজ উনি সব মুখস্থ করে ফেলতেন উনি কলম দিয়ে কিছু লিখতেন না সব মুখস্থ করতেন ফাস আলতুহু আন হেফজি আমি তাকে জিজ্ঞাসা করলাম আচ্ছা আপনি এত মুগস্ত শক্তি কিভাবে আপনি এত মুগস্ত থাকে কিভাবে তিনি জবাব দিলেন তার কুচ গুনা ছেড়ে দেওয়া

ওকিবনুল জাহরো বলেন তারপুজ জুনুক গুনা ছেড়ে যাওয়ার কারণেই আমি যা পড়ি আমার সব বস্তু হয়ে যায় এই জন্য আমি কিছু লেখিনা। না ওকিবনুল জাহর বলেন তাহলে বলেন তো ধর্মীয় বিদ্যা ভুলে যাওয়ার কারণ কি বলেন তো গুনা করা বলেন কি করা চার নাম্বার দৃষ্টান্ত মালিক ইবনু আনাস ওনার ছাত্র ইমাম শাফি রহমত ল কিতাবের নাম দেওয়ান উৎসাফি একটা কিতাব আছে আর একটা কিতাব আছে নাম তাহজিবুল আসমা লিল ইমাম নববীর রহমতুল হে আলাই মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি লেখছেন ইমাম নববী এবং যার বিখ্যাত কিতাব রিয়াজ উৎ সলেহিন এই ইমাম নববীর একটা কিতাব আছে নাম তাহজিবুল আসমা এই কিতাবের এক নম্বর খণ্ড সাতচল্লিশ নম্বর মিষ্টে তিনি আনেন মা লে আনাস বলুন আনস রহমতুল হে আলাই তার ছাত্র ইমাম শাফিকে বলেন ইন্নাল্লাহ আলা কলবিকা নূরা মাদ্রাসার ছাত্র ভাই যারা আছেন এবং কলেজ ভার্সিটির ছাত্র যারা আছেন সবাই শুনেন আপনার ভিতরে যখন কোরআন সুন্নার কোনো বিদ্যা আসবে মনে করবেন আপনার কলবে আল্লাহ প্রদত্ত নূর আসছে নূর সুবহানাল্লাহ তো ইমাম শাফির উস্তাদ তাকে বললেন আল্লাহ তোমার কলবে নূর দান করছে বলেন নূরের অর্থ আলো বলেন কি এই আলো কিসের আলো বলেন কোরআন সুন্নাহের আলো কিসের আলো তো ইমাম শাফিকে বলেন আল্লাহ তোমার কলবে কোরআন সুন্নার আলো দান করছে ফালাতু কিয়ু বি যুলবাতিল গুনাহের অন্ধকার দিয়া এই আলোটা তুমি নিবায়া দিও না গুনাহের অন্ধকার দিয়া এই আলোটা তুমি নিবায়া দিও না বলেন আমার সাথে সবাই আমাদের কলবে যেই নূর আসবে যে আলো আসবে এই আলোকে কিসের অন্ধকার দিয়ে নিবানো যাবে না গুনাহের এজন ছাত্র ভাই যারা আছেন বিশেষ করে মাদ্রাসা আপনারা তো পড়েন কুরআন সুন্নাহ কুরআন সুন্নাহ আর গুনা একসাথে কলবে থাকবে না মাথা রাখবেন কোরআন সুন্না আর গুনা এক কলবে আপনি রাখবেন না কলবে হয়তো কোরআন সুন্না রাখতে হবে না হয় গুনা গুনা থাকবে আবার কোরআন সুন্নার আলো থাকবে না কোরআন সুন্নার আলো তখন থাকবে যখন কলব গুণামুক্ত হবে পাঁচ নাম্বার দৃষ্টান্ত ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন দিওয়ান শাফি কিতাবের নাম সাতষট্টি নাম্বার পৃষ্ঠা ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন শেখাউতু ইলা ওয়াকি ইনসু আহিবজি আমি আমার উস্তাদ ওকি রহমতুল্লাহ এর কাছে শেখায়ত করলাম অভিযোগ করলাম হুজুর আমি যা পড়ি সব ভুলে যাই কি করব ফার ইলা তাকি আসি আমাকে তিনি বললেন গুনাহ ছেড়ে দেওয়ার জন্য ফা ইননাল মিন ইলাহি তিনি বললেন এলেম কোরআন সুন্নার এলেম হলো আল্লাহর পক্ষ থেকে নূর বলেন কোরআন সুন্নার বিদ্যা এটা কার পক্ষ থেকে নূর লা ইউতালি আসি আল্লাহর নূর এটা কোন গুনাহগারকে দেওয়া হয় না কোন نافرمانকে আল্লাহর নূর দেওয়া হয় না আল্লাহ গুনাহ থেকে বেঁচে আমাদের কলবটাকে যেন কোরআন সুন্নাহর আলোকে আলোকিত করতে পারে আল্লাহ তৌফিক দান করেন গুনাহের চার নাম্বার होती খুব মন দিয়ে শুনলো গুরুত্বপূর্ণ কথা চারটা পাঁচটা 10টা 20টা সূরা যাদের মুখস্থ আছে এবং যারা হাফেজ সবাই হাত তুলেন সবারও এরকম মুখস্থ আছে না তিনটা চারটা পাঁচটা সূরা সবার মুখস্থ আছে না

একটা উটের বাঁধন খুলে দিলে এই বাঁধন হারা ওটটা যত দ্রুত পালিয়ে যাবে তুমি কোরআন শিখার পর যদি চর্চা না করাটাই গুনাহ আর এই গুনাহের কারণে কোরআন ভুলে যাবেন হা আপনি পড়েন ডেলি নিয়মিত চর্চা করেন কিন্তু তারপরেও ভুলে যান এটার জন্য আল্লাহ আপনাকে পাকড়াও করবে না কিন্তু চর্চার অভাবে যদি ভুলেন তাহলে পাকড়াও করবে একটা হলো চর্চা করে আর একটা চর্চা করে না চর্চা করার পরেও ভুলে গেলে আল্লাহ এটা আপনাকে মাফ করবে না আমার বান্দা চেষ্টা করছে ভুলে যায় আরেকটা হলো আপনি পনেরো বারো হ্যাপ্য করছেন তো পড়ার পরে আর চর্চা করেন না সাবধান চর্চা করতে হবে না হয় আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আবুল আলিয়া রহমতুল্লাহ আলাই কিতাব উজ্জুহ এই কিতাবের এক নম্বর খন্ড তিনশো চার নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে তিনি বলেন কুননা দাউদু মিন আযাবি যুনুব আইয়া তাআল্লামা আর-রাজুলুল কুরআন ফায়া নামু আনহু হাত্তা ইয়ামসা ভাই মেহেরবানি করে এই জায়গার বাংলাটা বন্ধ দিয়ে আবুল আলিয়া রাহমাতুল্লাহি আলাই বলেন আমরা আমাদের যুগে সবচেয়ে বড় অপরাধ মনে করতাম কোনটাকে জানো কোন ব্যক্তি শিখার পর অলসতার কারণে চর্চার চর্চার অভাবে অভাবে কিছু অংশ আর চর্চা করে নাই এই সে কোরআনটা এক পর্যায়ে চর্চা না করতে করতে কোরআন ভুলে গেছে দশটা সুরা শিখছিল পাঁচটা ভুলে গেছে হাফেজ হয়েছিল এখন আর তার পারা মুগস্থ নাই চর্চার অভাবে যেই ব্যক্তি এইভাবে কোরআন ভুলে যাইতো আমাদের আমাদের যুগে আমরা এটাকে সবচেয়ে বড় অপরাধ হিসাবে গণ্য করতাম কোরআন ভুলে যাওয়া সবচেয়ে বড় অপরাধ বলেন কোরআন ভুলে যাওয়া সবচেয়ে বড় অপরাধ এ হলো গুনাহের চার নাম্বার ক্ষতি গুনাহের পাঁচ নাম্বার ক্ষতি গুনা করলে অন্তর শক্ত হয়ে যায় অন্তর মরে যায় বলেন গুনা করলে অন্তর কি হয়ে যায় শক্ত হয়ে যায় অন্তর মরে যায় সুরায় জুমার বাইশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন ফাওয়িলুল লিল কাসিয়াত কুলুবুহুম মিন যিক্রিল্লাহ ওই কলবের জন্য ধ্বংস ওই মানুষগুলার জন্য ধ্বংস যাদের অন্তর আল্লাহর জিকির শূন্য হওয়ার কারণে শক্ত হয়ে গেছে যাদের অন্তরগুলা আল্লাহর জিকির শূন্য হওয়ার কারণে শক্ত হয়ে গেছে তাদের জন্য ধ্বংস গুনাহের 6 নাম্বার ক্ষতি গুনাহের কারণে মানুষ হালাল রিজিক থেকে বঞ্চিত হয় বলেন গুনাহের কারণে কি থেকে বঞ্চিত হয় হালাল রিজিক থেকে ইবনে মাজাহ 2144 নাম্বার হাদিস রসূলুল্লা সাল্লাল্লাহ আলি সাল্লা বলেন আই নাজ হে মানুষ ইত্যাকুল আল্লাহকে ভয় করো ওয়া আজ মিলুফ ইতলাব তোমরা রিজিক তালাশ করো সুন্দর পন্থায় বলেন কি পন্থায় হালাল রিজিক তালাশ কর বৈধ পন্থায় সুধী পন্থায় না বৈধ পন্থায় তোমরা রিজিক তালাশ করো নবেজি বলেন ইন্না নাফসান নফসান লতা কেননা কোন নবস মারা যাবে না নবীজি বলেন যেহেতু তুমি তোমার রিজিকটা পাওয়ার আগে মরবা না তাই তোমার রিজিকটা হালাল পন্থায় তুমি তালাশ করে যাও আজকে পাও নাই কালকে বাবা কালকে পাও নাই পরশু বাবা পাবেই পাবে হালাল পন্থায় তালাশ করো আরাম পন্থায় সাদে হারাম পন্থায় উপরে উঠতে কারণ আপনি যে যেটা পাইতেন মনে করেন দশতলা বাড়ির মালিক হয়েছেন অবৈধ পন্থা আপনি কিন্তু বৈধ পন্থায় দশ বছর পরে হয়েছেন তো রসুল সাল্লা সাল্লাম বলেন যে তুমি হালাল পন্থায় তোমার রিজিকটা তালাশ করো কারণ তোমার কপালে যা আসবে এটা আজও কালক আসবে কারণ তুমি এটা না আসা পর্যন্ত মারা যাবে না সহিহুল জামে দুই হাজার পঁচাশি নাম্বার হাদিসের মধ্যে রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন লাইহ মিলান্না আহাদাকুম ইস্তিফা ও রিস্কি আইয়া তুবাহা তোমাদের কাউকে যেন দ্রুত ধনী হওয়ার নেশাটা তোমাদের কাউকে যেন গুনাহের মাধ্যমে টাকা কামাই করতে উদ্বুদ্ধ না করে বলেন আমার সাথে সবাই আমাদেরকে দ্রুত ধনী হওয়ার নেশা যেন অবৈধ পন্থায় টাকা কামাই করার প্রতি নিয়ে না যায় অবৈধ পন্থায় ধনী হওয়ার নেশা আমাকে যেন হারাম পথে অবৈধ পথে উপার্জনের দিকে নিয়ে না যায় আল্লাহ আমাদেরকে হেফাজত করেন গুনাহের নাম্বার ক্ষতি গুনাহ করতে করতে মানুষ এমন হয় ফেরেজ তাদের দোয়া থেকে বঞ্চিত হয়ে যায় বলেন নাউজুবিল্লাহ সুরে গাফিরের মধ্যে আল্লাহ বলেন আল্লাহ দিন আয়া মিলুন আল হাওলা যারা আরস বহন করে ফেরেশ তারা আর আড়সের আশেপাশে যে ফেরেশ তারা আছে হিসেব বেহু না বেহাম তারা আল্লাহর প্রশংসা সহ তাজবি পাঠ করে ওয়েস্তক ফিরউল আলিল্লা মানুষ তারা ঈমানদারদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লার কাছে কি চায় ক্ষমা চায় তো আল্লাহর কাছে ক্ষমা চাবে কি আমি সারাদিন খালি গুনা করবো এরকম নাকি না গুনা ছেড়ে দিতে হবে যদি গুনাহ ছেড়ে দেয় আর তবা করি আমাদের জন্য ফেরেশ তারা আল্লাহর কাছে দোয়া করবে গুনাহের আট নাম্বার প্রতি মানুষ গুনাহ করতে করতে আল্লাহরে ভুলে যায় এক পর্যায়ে নিজেরে ভুলে যায় বলেন গুনাহ করতে করতে মানুষ কাকে ভুলে এক পর্যায়ে কাকে ভুলে সুরায় হাশর আল্লাহ বলেন ওয়ালাদ তাকুনু কাল্লাদিনা নসুর্লাহ হাফ আনসা হুম তোমরা তাদের মতো হয় না যারা আল্লাহকে ভুলে যায় এক পর্যায়ে আল্লাহ তাদেরকে আত্মবিস্মৃতি বানিয়ে দেয় মানে আল্লাহরে ভুলে যায় আল্লাহ তখন ওই ব্যক্তিকেই ভুলিয়ে দেয় যে বেটা তুই আমারই কি বলবি তুই তো নিজেরই ভুলে যাবি কোন ব্যক্তি যখন আল্লাহকে ভুলে যায় তখন আল্লাহ তাকে আত্মবিস্মৃতি বানায় দেয় এটা গুনাহের আট নম্বর ক্ষতি গুনাহের নয় নাম্বার ক্ষতি গুনা মানুষকে নিঃস্ব বানায় দেয় বলেন গুনা মানুষকে কি বানায় দেয় নিঃস্ব মুসলিম শরীফে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমাল মুফलिस তোমরা কি জানো নিঃস্ব সাহাবারা বললেন আল মুফलिसু ফিনা মান লাDirham lahu wa la আমাদের মধ্যে নিঃস্ব ওই ব্যক্তি যার ধন সম্পদ নাই টাকা পয়সা নাই ওই ব্যক্তি হলো আমাদের মাঝে সবচেয়ে নিঃস্ব তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নল মুফলিস আমার উন্মতের নিঃস্ব ওই ব্যক্তি যে ব্যক্তি কেয়ামতের ময়দানে নামাজ নিয়ে উপস্থিত হবে রোজা নিয়ে উপস্থিত হবে জাকাত নিয়ে উপস্থিত হবে ওই ব্যক্তি নিঃস্বর সাহাবারা বললেন হুজুরদার টাকা পয়সা নাই সে নিঃশ্বর নবীজি বললেন না কেয়ামতের ময়দানে সে নিঃস্বর যে নামাজ জাকাত ইত্যাদি নিয়ে উপস্থিত হবে আমলের পাহাড় নিয়ে উপস্থিত হবে সে নিঃস্বর

তাদের গুনাগুলা মানে যারা পাওনাদার এই পাওনাদারদের গুনাগুলা তাদের থেকে আনা হবে আনার পর তুরিহা আলাই তখন ওই গুনাগুলা এনে যেই ব্যক্তি দুনিয়াতে অন্যায় করে গেছে তার উপর এগুলাকে দেওয়া হবে এই গুনাগুলা সব তার উপর নিক্ষেপ করা হবে এক পর্যায়ে তাকে গুনাহের পাহাড় দিয়ে জাহার নামে নিক্ষেপ করা হবে তাহলে গুনা মানুষকে কি বানায় দেয় নিঃস্ব এই যে আমলের এত পাহাড় নিয়ে গেলে নিঃস্ব গুনা মানুষকে নিঃস্ব বানা দেয় সর্বশেষ কথা গুনাহের কারণে মানুষ ধ্বংস হয় শুধু নিজে ধ্বংস হয় এমন না এক সময় মানুষকে গুণা করতে করতে মানুষের ধন সম্পদ থেকেও মানুষ নিঃস্ব হয়ে যায় আল্লাহ সুরে কসসের মধ্যে বলেন ছিয়াত্তর থেকে একাশি নাম্বার আয়াত কারুনকে আল্লাহ ধন সম্পদ দান করেছে অহংকার করেছে এক আল্লাহ বলেন আর আমি যা আছে সব মাটির নিচে দাফন করে দিলাম আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে ও একটু একটু পরীক্ষা হবে বলেন তো কয়ে গরম থেকে জাহান নামের গরমের কথা মনে হয় এক নাম্বার দুই নাম্বার জ্বর তিন নাম্বার আগুন তিন নাম্বার কি আগুনের গরম এই গরমের মৌসুমে আমরা কোনো গুণা করব না বরং কবরের গরম আর জাহান নামের কবর গরমকে আমরা স্মরণ করব। এই স্মরণে আমরা দুনিয়া থেকে থেকেই যেন জাহান নামের আগুন থেকে বেঁচে দুনিয়া থেকে থাকতেই যেন নিরাপত্তা নামাটা নিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন